কাজবতা আগে হবে এটা আগে শুরু হবে এখন এটা ইমাম মাহাদির এমন এমন সময়ে হতে পারে যে সময়ে হয়তো ইমাম মাহাদির আত্মপ্রকাশ ঘটে যাবে তো প্রাথমিক তার তার আত্মপ্রকাশের প্রাথমিক দিনগুলোতে এই যুদ্ধটা হবে আল্লাহ আলম তার আগেও হতে পারে তো এখানে যেটা আছে যে ভারতীয় রাজাদেরকে অ্যারেস্ট করে লোহার শিকল ঝিঞ্জির পরিয়ে তোমরা নিয়ে যাবা গিয়ে ভাইতুল মোকাদ্দাসে হাজির হবা সেখানে গিয়ে দেখবা যে ঈসা আলাইসাল্লাম চলে আসছেন দুনিয়াতে তাতে বোঝা যায় যে এটা মাহাদির যুগে হবে মাহাদি আল্লাহ সাল্লাম নিকটত সময় তো কাছিয়ে গেছে সময় তো খুব একটা বেশি দূরে না তো এটা ইমাম মাহাদির যুগে ঘটবে ইনশাআল্লাহ ইমাম মাহাদি তো দূরে না উনি তো অলরেডি ওনার তো আমরা যদ্দূর আমাদের দৃঢ় বিশ্বাস উনি এখন তার বয়স তিরিশের পরে চল্লিশের কোঠার দিকে যাচ্ছে এই পর্যায়ে আসছেন উনি গজতর হিন্দ যুদ্ধে মুসলিম অধ্যুষিত এলাকা মস্মিকরা দখল করে নেবে এটা কি বাংলাদেশ হ্যাঁ এটা তো ওরা কাশ্মীর হারাবে কাশ্মীর হারিয়ে এরা ক্ষণকালের জন্য বাংলাদেশের উপর ছড়া হবে তো বাংলাদেশের একটা অঞ্চল তারা দখলে নেবে কিন্তু রাখতে পারবে না পাল্টা আক্রমণে গোটা হিন্দুস্তান মুসলমানদের দখলে চলে আসবে ইনশাল্লাহ বাংলাদেশের দুর্বলতা হলো আমাদের এখানে প্রস্তুতি কম ভারতকে ঠেকাবার মতো প্রস্তুতি সরকার নিচ্ছে কিন্তু এটা যে কতটা মাথার উপরে চলে এসছে ঘনিয়ে আসছে এইটা তো সবাই একমতো বুঝে না বোঝার কারণে প্রস্তুতির মধ্যে একটু ত্রুটি থাকবে আক্রান্ত হওয়ার দু তিন মাসের মধ্যেই পুরো বিশ্বের মুসলিমরা যত মারণাস্ত্র লাগে সব নিয়ে আসবে এসে বাংলাদেশের সাথে যুক্ত হয়ে ইন্ডিয়ার উপর চড়া হবে ইনশাআল্লাহ তখন ইন্ডিয়া বিজয় হবে আরেকবার মুসলিমদের হাতে পড়বে পুরো ভারতবর্ষ ইনশাল্লাহ বাংলাদেশ সহ বিশ্বের যত যুব আন্দোলন গণতান্ত্রিক প্রক্রিয়া ইসলামী হুকুমত প্রতিষ্ঠার আন্দোলনে জড়িত তাদের বিরুদ্ধে তথাকথিত কিছু বাইরা সর্বদাই বিভিন্ন ফতুয়া বিপরীত অপব্যাখ্যা এক পেশে আলোচনা ইত্যাদি চালাচ্ছে এছাড়াও ওনাদের প্রতিটি বক্তব্যে বোঝা যায় তারাই একমাত্র সহী আকিদার আমলে সলে করে আসছে এবং সোহী মানহাজের দলও বটে তাহলে সুরান নূরের পঞ্চান্নতে বর্ণিত আল্লাহর ওয়াদা অনুযায়ী পৃথিবীর কোথাও ওনারা রাষ্ট্রক্ষমতা ক্ষমতা তথা খেলাফত কায়েম আদৌ পারছেন না কেন জানাবেন এখন কুল্লু হিজবিম বিমা আলাদাই হিমফারে হন সব দলেই তো তাদের যেটা মানহাজ, তাদের যেটা আমল মনে করে যে খুব আমারটাই সবচেয়ে ভালো সবাই আনন্দ করে নিজেরটাকেই শ্রেষ্ঠত্ব দেয় এটা আসলে ঠিক না জিনিসটা হবে সামগ্রিক গোটা উম্মার উপরে বিজয়টা আসবে গোটা উম্মতকে জাগ্রত হইতে হবে এত বড় বিষয় এত বড় একটা যুদ্ধ বিগ্রহ গোটা বিশ্বের সাথে বিশ্ববে বেমিয়ানদের সাথে যুদ্ধ হবে এটা ক্ষুদ্র কোনো দলের পক্ষে সম্ভব না এখানে গোটা জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে ইনশাল্লাহ গোটা মুসলিম উম্মাকে নিয়েই এই কাজটা করতে হবে আর আসলে যেটা অনেকে অনেক কথা বলেন ঠিক আছে কিন্তু এইভাবে বলাটা ঠিক না মুসলিমদেরকে সুন্দরভাবে বুঝালে কাছে টানলে একসাথে বসলে অনেক ভাব বিনিময় বুঝ বিনিময় হয় এবং এই জাতীয় সমস্যাগুলো সমাধান হয়ে যায় দূরে বসে বসে সমালোচনা করলে আসলে কোনো লাভ নেই দূরে বসে বসে এটা কেউ যাতে না করেন আমরা অন্তত এই পরিস্থিতিতে আমরা সবাইকে আহ্বান জানাব আপনার পরস্পরের কাছে আসুন কাছে এসে কি সমস্যা কে কী জানতে চায় এগুলো জানালে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে মোমিন তো মোমিন তো হলো নাকে রশি পরা উঁটের মতো ওকে আল্লাহর দিকে টানলে আসলের দিকে টানলে এসে যাবে দিকে হিন্দুস্থানের সাথে যখন মুসলিমদের যুদ্ধ হবে তখন সকল মুসলিমের যুদ্ধ করা কি ফরজ হ্যাঁ যদি কিছু মুসলিমের যুদ্ধে সেটা বিজয় না সম্ভব না হয় তাহলে পুরো জাতির উপরে এটা ফরজ আইন হয়ে যায় তখন না ফিরে আম বলে এটাকে আরবিতে বর্তমানে পাকিস্তানের সাথে যে যুদ্ধ হচ্ছে সে যুদ্ধে ভারতের মুসলিম কার পক্ষ নিবে ভারতের মুসলিমরা তো আসলে তারা তো বাধ্য তারা কি করবে তারা তো অক্ষম দোয়াফা তাদের উচিত ছিল পাকিস্তানে হিজরত করা ওই সময়ে সাতচল্লিশে তারা রয়ে গেছে তো এখন তো তারা মোস্তাদ আফুন তারা দুর্বল কিন্তু মনোগতভাবে তারা থাকতে হবে মুসলিমদের পক্ষে পাকিস্তান বাংলাদেশের পক্ষে মুসলিম বিশ্বের পক্ষে থাকতে হবে তারা যদি মনোগতভাবে ভারতের পক্ষ নেয় তাহলে তাদের ইমানের উপরে আঘাত আসবে তাদের ওই ইমান আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না কারণ কাফেরের পক্ষ নিলে এই ধরনের সংঘাতে এটা বিল এজমা তার ইমান থাকে না মুজাহরাতুল মুসিকিন আল আলাল মুসলিমিন ইসলামের ইসলাম ভঙ্গকারী দশটি সর্বসম্মত কারণের মধ্যে একটি কারণ হলো এটা যে কেউ যদি মুসলিমদের বিরুদ্ধে মোশিকদেরকে সাহায্য করে তাহলে বুঝতে হবে তার ইমান বলতে কিছুই নেই ইমান থাকে না তো সেজন্য তারা জগতে মনে মনে তারা মুসলিমদের পক্ষ অবশ্যই নেবে উপরে উপরে ওদের সাথে থাকতে বাধ্য তারা সেই জন্য থাকবে বাট কিন্তু মনোজগতে না হ্যাঁ রাখা সম্পর্কে ইসলাম কি বলছে দাড়ি রাখা কি ইসলামে ফরজ করা হয়েছে আর ছাপ দাড়ি রাখা সম্পর্কে ইসলাম কি বলছে আসলে দাড়ি হলো দাড়ির ব্যাপারে যতগুলো হাদিস লেহা আহুল্লেহা লেহা যে মানে আহফুল লেহা মানে দাঁড়িগুলোকে ছেড়ে দাও দাঁড়িকে বড় করো দাঁড়ি অর্থাৎ এটা যেভাবে এটা সৃষ্টিগতভাবে আল্লাহ দিয়েছেন সেভাবে ছেড়ে দেয় হলো নিয়ম বাকি বেশি লম্বা হয়ে গেলে একটু ডেকোরেশন করা একটু একটু কেটে সাইজ করে রাখা নবিসাল সাল্লামও এটা দুর্গে একটু সমান করতেন আর হজের মধ্যে এমনি ওমর রাদিয়াল্লাহন ওনার একটা মাছ লাগছিল যে হজের মধ্যে দাঁড়ি একটু এক মুষ্টি পরিমাণ করা এটা তিনি এটা করতেন এটা মানে হজ ছাড়া অন্য সময় না হজের সময় ওনার বিধান ছিল তো দাঁড়ির ব্যাপারে মূল বিধান হল দাঁড়িয়ে ছেড়ে দেওয়া উচিত যেহেতু হাদিসগুলো সব ওই পক্ষে ভারত পাকিস্তান যে যুদ্ধ শুরু হয়েছে তা কি গাজবাই হিন্দের কোনো অংশ অবশ্যই সেদিকে গড়াবে ফুল ইসলামী যুদ্ধে রূপান্তর হবে এখন রাষ্ট্রীয় যুদ্ধে আছে এটা কিন্তু ধর্মযুদ্ধ এটা ধর্মযুদ্ধ এখানে মূল হিংসা জিজ্ঞাংসাটা হলো ইসলামের উপরে উপমহাদেশ বিভক্ত হয়েছিল কিসের কারণে ইসলামের কারণে হিন্দুদের সাথে আমরা থাকতে পারি নাই কী জন্য আমাদের ধর্মের জন্য আমরা থাকতে পারিনি অন্য কোনো কারণ না অতএব এটা এটাও কাজ হিন্দির সূচনা এটা সামনে গিয়ে আরও সিরিয়াসলি এটা একেবারে ট্রু মুসলিম যারা পাক্কা ইমানদার যারা তাদের সাথে যুদ্ধে পরিণত হবে আর সেনাবাহিনী যারা আছে পাকিস্তানের বাংলাদেশের তারা তো ইমানদার ইমানের এটা ইনশাল্লাহ বাড়তি যে ইয়া ইয়া হতে হবে সেটা হবে ইমানের উন্নয়ন হবে ইমান বৃদ্ধি পাবে সামনে তাদেরও আগত মালহামায় আমাদের সরকার যদি সহযোগিতা না করে তাহলে আমরা কিভাবে প্রস্তুতি নিতে পারি বা প্রস্তুতি রাখতে পারি সরকার আমাদেরই সরকার সহযোগিতা তো করছে সরকার প্রস্তুতি নিচ্ছে আগের মতো ভারতের গোলাম তো না তারা যদুর পারে তারা সেটা নেবে যাই আমার মনে হয় সময় শেষ আজকে আর লম্বা করছি না সব না কাল্হম আবে হামদিক সদু আল্লাহ ইলাহ ইল্লাহ আস্তক ফেরুকা ওহাতু আলাইকু আসসালামু আলাইকুম রহমতুল্লাহহি আবারকাতু